কৃষ্ণ করলে লীলা আর আমরা করলে লীলা, এরকমই একটা ব্যাপার হয়ে যায়। বিগত কিছুদিন ধরে বেশ মাসখানেকই হতে চললো, ওয়াইটিতে এমন একটা বিষয় চলছে না, সেটার ওপর লক্ষ্য করে এটাকে প্রিটেন্ড করানো হচ্ছে যে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ভুল দেখলেও বলতে পারবে না, ব্লগাররা হাজার রকমের নছল্লাগিরি করুক, কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কোনো কিছু বলতে পারবে না। এই কথাটা বিশ্বাস করো, মানে তাদেরই সাপোর্টার্স বা লিগাল টিম যেমনই হোক আমাদেরকে বলে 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 এমন করে দিয়েছে, মানে শুনছি যত অবাক হচ্ছি। মানে হাজারটা দোষ যদি আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা দেখতে পাই যে কোনো ব্লগার করছে, আর সেই ব্লগারকে কোনো রকম কোনো লিগাল টিম সাপোর্ট করছে, তারা একদম কোমর বেঁধে মাঠে নেমে পড়ছে আর তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে কি বলার চেষ্টা করছে, হাজারটা ভুল দেখলেও এই ব্লগারকে কিছু বলা যেতে পারবে না। হুম, কিন্তু অপোনেন্টে যে আছে তাকে যা যা খুশি বলো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে। কিন্তু এটা তো চলতে পারে না। আজকে আমাদের যে বেঙ্গলি কমিউনিটিতে যে কাজটা আমরা করি অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার, দেখো এই রোস্টিং পোস্টিং কিন্তু বহু আগে থেকে চলছে। রোস্টিংয়ের নাম করেও কিন্তু নানান রকমভাবে মানুষকে মানুষের জায়গাটা বুঝিয়ে দেওয়া হয়। অপমান যদি সে নেয় তাহলে সেটা অপমান, কারণ তোমরা যে নোংরামিটা দেখাবে সেটার ওপর বেস করে কেউ তোমাকে রোস্টিং করবে, সেই রোস্টিং একটা জোন আছে। তারপরে আসে আমাদের এই কন্ট্রোভার্সি জোন। কন্ট্রোভার্সি জোনে আমরা কিন্তু এমন অনেক ক্রিয়েটারকে দেখেছি, বলবো না যে দেখিনি, এমন অনেক ক্রিয়েটারকে দেখেছি যারা বিনা মতলব বিনা মতলব অন্য ক্রিয়েটারদের হার্ম করেছে, দিনের পর দিন অপমান করে গেছে, ভালো মন্দ কিছু বিচার করেনি, তাকে শেষ করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। সেগুলো নোংরামি ছিল। এখানে আমরা পরস্পরের সাথে খাওয়া খাই করতে আসিনি। হ্যাঁ, এই কথাটা একটু দেরি করে বুঝলেও এটাই সত্যি কথা। কন্ট্রোভার্সি টু কন্ট্রোভার্সি ক্রিয়েটার কিন্তু এখানে অ্যাকচুয়ালি লড়াইটা না, লড়াইটা হচ্ছে সমালোচনামূলক লড়াই। কিন্তু আমরা প্রথম দিকে একটু ভুল রাস্তায় যাচ্ছিলাম। আমরা কি করছিলাম, আমরা অ্যাজ এ কন্ট্রোভার্সি ক্রিয়েটার অপর আরেক কন্ট্রোভার্সি ক্রিয়েটারকে কিন্তু দিনের পর দিন ছোট করেছি, অপমান করেছি, ঠিক আছে। এইবার যদি সঠিক ওয়েতে যদি দেখি, হ্যাঁ, একজন একটা ব্লগারকে নিয়ে ভালোটা বলছে, আরেকজন খারাপটা বলছে। এবার যে ধরো খারাপ বলছে, সেই খারাপটাকে আমরা ভেঙে দিয়ে নেগেটিভটাকে পজিটিভ করে আমাদের বলা উচিত ছিল। কিন্তু সেইটার ঊর্ধ্বে গিয়েও আমরা কিন্তু পার্সোনাল অ্যাটাকের দিকে ঢুকে গেছিলাম, আর সেটা অনেক নোংরা লেভেলে গেছিলো একটা সময়, সেটা তোমরা জানো। কিন্তু এখনের দিনে দাঁড়িয়ে, এখনের ডেটে দাঁড়িয়ে আমরা কিন্তু সেই জায়গা থেকে ওভারকাম করেছি। আমরা বুঝতে শিখেছি কোনটা সঠিক কোনটা বেঠিক, অ্যাকচুয়ালি কোন ওয়েতে গিয়ে আমাদের ভিডিওটা করা উচিত। সেখান থেকে দাঁড়িয়ে আমরা কি করছি, কোনো ব্লগার ধরো আমরা সাপোর্ট করছি তাকে, যেমন কদিন আগে দেখো দেখো আমি প্রথম থেকে এমএসএলকে সাপোর্ট করে এসেছি। এমএসএলকে সাপোর্ট করার অনেক কারণ আছে। এমএসএল এমএসএল এর জায়গা, ডিগনিটি কিছু নষ্ট করছে না, নোংরামি অ্যাকচুয়ালি কিছু দেখাচ্ছে না। কিন্তু মাঝখানে যখন এমএসএল এই ফ্যামিলির কেচ্ছা বিষয়টাকে যখন তুলে ধরেছিল, তখন কিন্তু আমরা তাকে নিয়েও সমালোচনা করেছি। এটাই কিন্তু হওয়া উচিত। একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটারের কিন্তু এই গুণটাই থাকা উচিত যে আজকে যাকে পছন্দ করি, যাকে ভালোবাসি, তার ভুলটা দেখলেও কিন্তু সেটাকে নিয়ে আমরা আলোচনা বা সমালোচনা করব, ঠিক আছে? কিন্তু আমরা এখন এখন যেটা হচ্ছে দেখতে পাচ্ছি সেটা হচ্ছে কি, যদি যাকে আমরা একটা সময় সাপোর্ট করেছি, যদি তার মধ্যে কোনো ভুল দেখতে পাই, আমরা বলতে পারবো না। যদি আমরা বলতে যাই তখন আমাদেরকে কেস, কামারি, আইন, এফআইআর, দৌড় করানো, শাস্তি দেওয়া, নানান রকম বিষয় নিয়ে আমাদেরকে হিউমিলেট করা হচ্ছে। আর তার সাথে সাথে দেশদ্রোহিতার ট্যাগ, একটা বিশাল বড় ট্যাগ, সেটা দিয়ে দেওয়া হয়েছে। দেখো, চরিত্র মরিত্র নিয়ে তো চচ্চড়ি যা করার অনেকেই করেছে, কিন্তু দেশদ্রোহী মানে আমার দেশে থেকেই আমি আমার দেশকে কলঙ্কিত করার জন্য এখানকার কনফিডেন্সিয়াল বিষয় পাচার করছি বাইরে, তাই তো? এবার দেখো, যেমন এই জ্যোতি নামক মেয়েটি ধরা পড়েছে, যে কিনা দেশের নানান প্রান্তে ঘুরে ঘুরে এখান থেকে ইনফরমেশান গ্যাদার করে সামনের দেশকে প্রোভাইড করেছে। কিন্তু এই যে আমরা যারা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, যারা কিনা আমরা এই যে ওয়াইটিতে বসে রয়েছি, বেশিরভাগ আমরা হাউসওয়াইফ। আমি আমাকে দিয়ে যদি বিচার করি, আমি মরণদশা বাড়ি থেকেই বেরোই না। হালে পিলে যদি কোনো রকম কোনো সমস্যা না পড়ে, একান্ত জরুর ছাড়া, দরকার ছাড়া আমি কিন্তু ঘর থেকে বেরোই না। এবার বক্তব্য হচ্ছে আমি একজন দেশদ্রোহী। এবার আমি বাড়ি থেকে বসে বাইরে না বেরিয়ে কোনো কিছু না কোনো কিছু জানতে পেরে আমি অ্যাকচুয়ালি বাংলাদেশে বা বাইরের দেশে খবর পাচার করব কিভাবে? মানে আমাকে যখন দেশদ্রোহী বলা হচ্ছে, নিশ্চয়ই এরকম কারণেই বলা হচ্ছে কনফিডেন্সিয়াল। তো সেই কনফিডেন্সিয়াল বিষয়টা আমি জানবো কোথা থেকে, তাই না? বোঝাতে পারছি? এখন সেখান থেকে কন্ট্রোভার্সি ক্রিয়েটার থেকে মোড়টা একটু ঘুরে গিয়ে একজন ক্রিয়েটার, সরি, একজন ভিউয়ার্সকে ধরা হয়েছে, তার হাজব্যান্ডকে ধরা হয়েছে, যেহেতু সে এইরকম দেশের কাজে জড়িত, ঠিক আছে? দিনের পর দিন তাকে অপমান করা হচ্ছে। এগুলো আমরা ওয়াইটিতে সব দেখেছি। এবার এত কিছুর মধ্যে এই যে এই যে মারু, হুম, মারুকে মারো ঝাড়ু, হুম, ওয়াইটিতে বসে নোংরামি নষ্টামি করে যাচ্ছে ধর্মকে অপমান করে। ধর্ম তোমার কি ধর্ম আমার, কোনো ধর্মকেই তুমি এইভাবে নষ্ট করতে পারো না, বুঝতে পারছি? তার আগে বলি, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের সেকেন্ড ভিডিও নিয়ে চলে আসলাম, আর অবশ্যই করে ইম্পর্টেন্ট একটা ভিডিও, যেখানে ধর্ম নিয়ে ছিনিমিনি হচ্ছে। দেখো, এই যে মাথার সিঁদুরটা আর এই হাতের শাখা পলাটা আমরা কিন্তু শো করার জন্য পরি না, শুধুমাত্র পাবলিকের কাছে একটা সজ্জা বস্তু মানে সাজার জিনিস, সেইটার জন্য কিন্তু আমরা পরি না। স্বামীর মঙ্গল কামনার্থে কিন্তু আমরা এই জিনিসটা পড়ি। হ্যাঁ দেখো, স্বামীর মঙ্গল কামনার্থে আমরা এগুলো পড়ি, কিন্তু এখন অনেককেই দেখবে ফ্যাশনের দরুন কিন্তু সিঁদুর শাখা কোনোটাই তারা পরে না, ঠিক আছে? তার মানে কি তারা সংসার করছে না? হ্যাঁ, চুটিয়ে সংসার করছে, ভালোভাবে সংসার করছে। এই যে ধরো এই যে ফরেনার যারা, তাদের কিন্তু জাস্ট রিং আদলা বদলি হয়ে যায়, তাদের মধ্যে কিন্তু সিঁদুর টিঁদুরের একটা ব্যাপার থাকে না, কিন্তু তারা কমিটেড, তারা কমিটেড, তারা সংসার করছে, তার সাথে হোল লাইফ কাটাচ্ছে, বয়স হচ্ছে, মারা যাচ্ছে। এবার যার যার রিচুয়ালস তার তার, ঠিক আছে? আমাদের মধ্যে এটাই আমাদের নিয়ম, শাখা সিঁদুর, এটাই হচ্ছে আমাদের হিন্দু মতের নিয়ম, যেটা আমরা মেনে চলি স্বামীর মঙ্গল কামনার্থে। এবার যদি লজিক্যালি যদি তুমি ধরো, তা বউয়ের মঙ্গল কামনার্থে স্বামী কী করছে, এটা যদি লজিক্যালি হিসাব করো, এটা না, অ্যাকচুয়ালি না, যে পথা প্রথা আমরা যেটা বলি সেটা চলে আসছে, সেটা চলেই আসছে। স্বামী আমাদের জন্য খাটছে, বাইরে থাকছে, জব করছে, টাকা ইনকাম করছে, বাচ্চার জন্য সমস্ত কিছু ব্যবস্থা করছে, আমাদের ভালো মন্দের খেয়াল রাখছে, এটাই তো কমিটমেন্ট, তাই না? আর বিয়ের মধ্যে সবচেয়ে বেশি কি জানো একটা বিয়েকে টিকিয়ে রাখা, সেটা হচ্ছে পরস্পরের প্রতি সম্মান, পরস্পরের পরস্পরের প্রতি হচ্ছে আন্ডারস্ট্যান্ডিং, যে বোঝাপড়াটা। কিন্তু এই যে আমি এখানে রয়েছি, আমার হাজব্যান্ড বাইরে রয়েছে, আমি জানি সে বাইরে রয়েছে, সে সারাদিনের কাজকর্ম নিয়ে ব্যস্ত, সে জানে আমি বাড়িতে আছি, আমি আমার বাচ্চা, আমার ঘরদোর দেখছি। তো এই যে বোঝাপড়াটা, এটাই কিন্তু আমাদের মানে বিয়ের একটা ভিত, ঠিক আছে? এই শোয়া বসা কামড়া কামড়ি খাওয়া খাই, এটা কিন্তু একটা টাইমের পর চলে যায়, থাকে না। তখন কিন্তু থেকে যায় ভালোবাসা, সম্মান, পরস্পরের প্রতি সেই ভালোবাসাটা থেকেই কিন্তু আমরা সারাটা জীবন সেই মানুষটার সাথে কাটিয়ে দিতে পারি, তাই না? এবার ঘটনা হচ্ছে এই মারুর মতন কিছু মানুষ, আর মারু যাকে বিয়ে করেছে, পেটে বিদ্যা না থাকলে তার যে কালচার রুচি এরকমই হয়, সেটা আজকে এই নতুন জামাইয়ের মুখ থেকে বেরোনো গালি। সবাই জানো যে কদিন আগেও বরাহনন্দন বলেছে, কাকে বলেছে? দেবশ্রীদিকে। হ্যাঁ, দেবশ্রীদি বয়সে অনেকটা বড়, অনেকটা বড়, আমরা দিদিভাই ডাকি চাই, মাতৃতুল্য, জেঠিমা কাকিমা আমরা বলতে পারি, বয়সে অনেকটা বড়। দীপ্তি দিয়ে যে আমরা দিদির আগে শুধুমাত্র আমরা অ্যাজ এ সহ ক্রিয়েটার সেই হিসেবে সম্মানে বয়সে তারা কিন্তু অনেকটা বড়, অনেকটা বড়। তাদের জেঠিমা, কাকিমা, পিসিমা এই নামে আমরা ডাকতে পারি, কিন্তু আমরা দিদিভাই ডাকি সম্মানের জন্য। আর যেহেতু তোমার একসাথে আমরা কাজ করি একই ফিল্ডে, সেই হিসেবে আমরা ডাকি, তারা বোনের মতন ভালোবাসে। তাহলে এই মারু, মারুর হাজব্যান্ড, এরা কিন্তু আমার থেকেও বয়সে অনেকটা ছোট। তাহলে সেখান থেকে দাঁড়িয়ে এত অসভ্য একটা ছেলে, পেটে এইটুকু তার শিক্ষা নেই, তার মা বাবার এইটুকু শিক্ষা তাকে শেখায়নি যে সে দেবশ্রীদি বয়সে সে এত বড়, তাকে সে বরাহনন্দন বলছে। আর বরাহনন্দন মানে কি সেটা আর এখানে আলাদা করে আমি বলতে যাচ্ছি না। কত বড় নির্লজ্জ বেহায়া। তার মানে তোমরা নোংরামি দেখাচ্ছ শাখা সিঁদুর পরে শুধুমাত্র শুধুমাত্র হিন্দুদের চোখের সামনে ভালো সাজার একটা চেষ্টা করা হচ্ছে, বোঝাতে পারছি? কারণ ওরা পরিষ্কারভাবে গতকালকের ভিডিওতে, গত পরশুর ভিডিওতে ওরা জানিয়ে দিয়েছে যে ধর্ম কিন্তু কেউ চেঞ্জ করছে না। ছেলেটি যেমন হিন্দু, তার ধর্মের সে নিয়ম পালন করবে, মেয়েটি যেমন মুসলিম, তার ধর্মের নিয়মটা সে পালন করবে। তাহলে এটা কিসের জন্য? শুধুমাত্র বিয়ে করে ধর্মগুলোকে ছেলে খেলার মতো নিয়ে করে আজকে সে বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওর মায়ের শরীরটা খারাপ। এটা কোনো সময় হতে পারে না যে ওর মা এই এতদিনের রিলেশনশিপটা ওর মা কিছুই জানে না। কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের জন্য ওর মায়ের শরীর খারাপ হবে, আর মেয়ে দিনের পর দিন ওয়াইটিতে শর্টসের নামে মাথায় সিঁদুর আর হাতে শাখা পড়ে বরকে বলছে তুমি পেট চেপে ধরো, আমার বুক চেপে ধরো, আমাকে চুম্মু দাও, এই ধরনের শর্টস ওয়াইটিতে সে প্রেজেন্ট করছে অ্যাজ এ সোশ্যাল ইনফ্লুয়েন্সার। ভালোবাসা স্বামী স্ত্রীর প্রাইভেট মুহূর্ত, এটা প্রাইভেট থাকাই ভালো। সব জিনিসের একটা লিমিট থাকে, সমস্ত জিনিসের একটা লিমিট থাকে। মানে মন্দিরা আর সোমনাথ হতে চাইছে, আমি তো সেটাই দেখছি। মন্দিরা আর সোমনাথে টু পয়েন্ট ও হতে চাইছে। মন্দিরা আর সোমনাথও কিন্তু রোম্যান্টিক ভিডিওস করে, বাট তার মধ্যে কিন্তু কোনো অশ্লীলতা থাকে না, মানুষ দেখতে চায়, বারংবার দেখতে চায়। কিন্তু এখানে মারু আর মারুর হাজব্যান্ড যে জিনিসটা করছে, ওয়াইটিতে এসে জাস্ট নোংরামি করছে আর ঢাল বানাচ্ছে কাকে? শাখা সিঁদুরকে। কারণ হিন্দু ধর্মের ছেলেকে সে বিয়ে করেছে, সেটাকেই জনগণের সামনে এইভাবে সে মানে প্রেজেন্ট করার চেষ্টা করছে। তার মা নাকি এইসব দেখলে অসুস্থ হবে না, তার মা কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কথাবার্তা শুনে অসুস্থ হয়ে যাবে। আর এই তো স্বাভাবিক, একটা ছেলে বিগত সাত বছর ধরে তার বাড়িতে আসা যাওয়া, তার মা কিছুই জানে না যে আমার মেয়ে একটা ছেলের সাথে কোনো রকম রিলেশনে আছে, তার বাবা এখানে থাকে না, সেই মাটাকে সে রেখে দিয়ে চলে এসেছে। সেই সময় সে চিন্তা করেনি যে আজকে মাকে আমি রেখে দিয়ে চলে আসছি, মাকে ছাড়া আমি থাকতে পারি না, হ্যানারে তেনারে চোখের জল, যত নাটকবাজেরা, এক নম্বরের নাটকবাজ। হুম, আঙ্গুল দেখিয়ে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের বলতে বসে গেছো, ওই আঙ্গুলখানা তোমার ভেঙে একদম আরেক হাতে ধরিয়ে দেওয়া হবে। অসভ্য কোথাকার। আমি এখন দেখছি যে এই যে ব্লগাররা যারা নিজেদেরকে সঠিক প্রমাণ করার জন্য কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের ওপর আঙ্গুল তোলে, এখন উচিত কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ঘুরে দাঁড়িয়ে এই ব্লগারদের এক একটার মুখে সপাটে চড় দিতে লাগবে, বুঝিয়ে দিতে হবে তোমরা তোমাদের জায়গায় কি নাটকবাজি করে যাচ্ছ। তোমরা সোশ্যাল ইনফ্লুয়েন্সারের নাম করে, ব্লগিংয়ের নাম করে নোংরামি প্রেজেন্ট করবে, আর সেটা যখন কেউ বলতে যাবে তখন তাকে বরাহ নন্দন বলে তাকে মানে পয়েন্ট আউট করা হবে। এত অসভ্য এরা, অশ্লীল। কেউ দোগলা ডাকবে, কেউ হেটার্স ডাকবে, অথচ নিজেদের মানে গোড়ার গলতটা তারা দেখতে পায় না। তারা এতটাই নিজেদেরকে মানে ক্লিন চিট দেওয়ার চেষ্টা করে। আর যত দোষ কাদের? কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের। কিসের জন্য? কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা কি খেয়ে দেয়ে কাজ নেই? বিনা মতলব লাগতে যাবে? তোরা যদি নোংরামি না দেখাস, তারা যদি নোংরামি না দেখতে পায়, তাহলে তারা আলোচনা করবে কি নিয়ে? কেনই বা করতে যাবে শুধু শুধু বিনা কারণে?
যারা বিনা কারণে গায়ে পড়ে নোংরামি করতে যায় সেটা নোংরামি, কিন্তু যেটা দেখা হচ্ছে শুধুমাত্র সেটার উপর ভিত্তি করে যখন মানুষ একটা অনুমান করে যে তোরা যেভাবে বাড়ি থেকে এসি টিভি খুলে নিয়ে চলে এসেছিস, বাড়ির লোকজন প্রশ্ন করবে না? হ্যাঁ, এই যে এক একবার এই এই করছে, একবার সেই করছে, নানা রকমের খরচাপাতি, কোথা থেকে এত টাকা পাচ্ছে, কোথা থেকে টাকা পাচ্ছে? এই যে ফ্রিজ কিনেছে, কেউ ওদেরকে দিয়েছে ফ্রিজ, দশ হাজার টাকা দিয়েছে, দিয়ে সেখানে আরও টাকা ভরে ওরা ফ্রিজ নিয়ে এসেছে, তাই তো? এই যে খরচাপাতি করছে, সমস্ত কিছু করছে, শুধুমাত্র মানুষ দেবে তারপরেই। আর আমি সুকে বলবো, বাপরে বাপ, তোর বাজেট তুই বেশি ওভার হয়ে যাচ্ছিলিস, তুই পরিমাণে বেশি খেয়ে ফেলতিস, ওই কারণের জন্য তোকে ডাকেনি, ওই কারণের জন্য তোকে ডাকেনি, ওভার বাজেট হয়ে যেত, তোকে নেমন্তন্ন করলেই ওভার বাজেট হয়ে যেত। বাকি যে খরচাপাতি করে বেড়াচ্ছে ওইখানে ওভার বাজেট কোথাও হচ্ছে না। হুম, সব দোগলা এক একটা, নিজেদের ক্যারেক্টারে যাদের প্রবলেম আছে তারা অন্যদের আঙুল তুলে দেখতে দেখাতে যায় যে এরা বরাহনন্দন, এরা মা বাবার সুসন্তান না কুসন্তান, অথচ এরা নিজেরাই এক একটা বরাহনন্দন, আর না এরা নিজেরা কোনো সময় মা বাবার সুসন্তান হয়ে উঠতে পেরেছে। এত বড় এদের স্পর্ধা। আমার মতে এই নতুন জামাইয়ের ঘাড় ধরে ক্ষমা চাওয়ানো উচিত, যে এত বড় হিম্মত হয় কি করে যে একজন মায়ের বয়সী গুরুজনকে সে এত বড় নোংরা কথা সে সোশ্যাল প্ল্যাটফর্মে বলে দিল, কিসের জন্য? এমনকি নোংরা কন্ট্রোভার্সি কাকে বলে? নোংরা কন্ট্রোভার্সি, কন্ট্রোভার্সি দেখোনি না? হ্যাঁ, নোংরা কন্ট্রোভার্সি, তোমরা নোংরামি করছো, চুম্মা চাটি, পেটে হাত, এখানে হাত, সেখানে হাত, সেটা তোমরা সোশ্যাল প্ল্যাটফর্মে দেখাতে পারছো। আর মানুষ যদি প্রশ্ন করে যে তোমরা এত কিছু করে বেড়াচ্ছ, কোথাও টিভি এনেছো, কোথাও ফ্রিজ এনেছো, কোথাও এসি এনেছো, নিশ্চয়ই তোমার মা বাবা কিছু তো কিছু তো জানে, হুম, সেটা বলতে গেলেই সেটা নোংরা কন্ট্রোভার্সি হয়ে যায়। পয়েন্টে পয়েন্টে বলে তো জয়েন্টে জয়েন্টে লেগে যায়, গন্ডগোলটা সেখানে হয়ে যায়। অসভ্য কোথাকারে, জাতি ধর্ম নিয়ে এখানে নোংরা খেলায় মেতে উঠেছে। চলো বন্ধুরা, ভিডিওটা এখানেই এন্ড করছি। অবশ্যই করে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।